ওই বলছি, সায়ন্তিকা এসেছে? না তো নেহা, সায়ন্তিকা তো আসেনি এখনো। 10টা তো 30 হয়ে গেছে, ও তাড়াতাড়ি করে ঢুকে পড়ে। আচ্ছা, আমি তো আলাদা সেকশন, সায়ন্তিকা তো তোদের সেকশন। তো তোদের সেকশনে যদি সায়ন্তিকা আসে তাহলে আমাকে একটু বলবি। এই তো সায়ন্তিকা আসছে। কি রে নেহা, কখন এলি? এই তো তোর জন্যই দাঁড়িয়েছিলাম। ঠিক আছে যাই এবার, 10:40 বেজে গেছে, কোন দিদিটা ডাকবে। তাড়াতাড়ি চো, হেসে এসছে, তাড়াতাড়ি চো। Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning, good morning. সবাই এসে তো ক্লাসে? বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
এই কি নামটা বল না। দূর ব্যাং, আমি নিজেই জানি না। সোনালিকে জিজ্ঞেস কর। ওই সোনালি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি? সাবু ডাবা চাওয়া চাওয়া।
আচ্ছা নেহা বল, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
স্যার একবার কোয়েশ্চেনটা করুন।
তুমি কি কানে কালা? রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি?
নিজের বাবার নামই জানি না, আমি রবীন্দ্রনাথ ঠাকুর বাবার নাম মনে রাখবো। যাই হোক, কিছু তো একটা বলতে হবে। শ্রী চৈতন্য।
শ্রী চৈতন্য? হ্যাঁ, ক্লাস 9-এ পড়ো, শ্রী চৈতন্য।
বাবা ভাগ্যিস আমি বলিনি, যেন আমাকে এরকম দাঁড় করাতে হতো।
যাও বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাকো। ঠিক আছে, নাম প্রেজেন্ট করা যাক। Roll number 1 Sayantika Patra.
Present sir.
Roll number 2 Neha Khatun. Roll number 2 Neha Khatun. ওই নেহা, তুই তো রোল নাম্বার 2, তাই বলছিস না কেন?
স্যার আমি কি বলবো, আমি তো দেখলেন যে আমি দাঁড়িয়ে আছি বেঞ্চে, অবশ্য আমি দেখছেন যে আপনি আমাকে নেহা বলে ডাকছেন, তবুও জিজ্ঞেস করছেন কেন?
তাই বলো তুমি নাম প্রেজেন্ট দেবে না?
না স্যার, আমি তো দেখছেন আমি এসেছি এখানে, তাহলে তবুও নামটাকে জিজ্ঞেস কি?
আচ্ছা, রোল নাম্বার 3 সোনালি।
Present sir.
হেই, আজকে পল্লবী আসেনি?
না স্যার, ওর কাল থেকে পেটে ব্যথা, মাথায় ব্যথা, হাতে ব্যথা, সব জায়গা ব্যথা, সেখানে আজকে আসেনি। না স্যার, আমি দেখলাম যে ও সাইকেল করে করে ঘুরছে। আর স্যার আমি দেখলাম ওই বিট্টুর সাথে কোথায় যাচ্ছে।
ঠিক আছে, আমি একটু আসছি, আমি আজকে খবর নেবই নেব।
এক সপ্তাহ হয়ে গেল স্কুলে এলো না, গেল কোথায়? ওর গার্জেন কল করতে হবে। ঠিক আছে, তোমরা বই বের করো, আমি আসছি।
আমি তোমাদের আসতে কোনো নতুন ম্যাম, ওই স্যারটা একটা কাজের জন্য এখন বাইরে গেছে।
মানে কি? স্যার তো বললো আমি বলবি গার্জেন কল করতে যাচ্ছি, আবার স্যার কোথায় গেল? আমার তো কিছু ঠিক মনে হচ্ছে না, আমার কিছু ঠিক মনে হচ্ছে না। একে তো দেখে মনে হচ্ছে না কোনো ম্যাম বা টিচার, আমার তো দেখে মনে হচ্ছে এটা সাধারণ একটা মেয়ে, জানি না। হ্যাঁ, আমার মনে হচ্ছে একটা কাজ করি, আমি টয়লেটে যে আমি যেমন নাম করে একটু স্যারের কাছে ঘুরে আসি। ম্যাম টয়লেট যাবো। আচ্ছা, এটা তো আমার বলার কথা ছিল, ও তো বলে দিতেছে।
আস্তে আস্তে আমাদের টয়লেট পেয়ে গেল। চুপচাপ বসো, কোথাও যেতে হবে না। তো আজকে আমরা পড়বো গরুর রচনা। তো কয়েকটা গরুর বাক্য বলো।
ম্যাম বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কয়েকটা গরুর বাক্য বলো।
ও ম্যাম, গরুর বাক্য আমি শুনলাম কুকুরের বাক্য, সরি আমি বলতে পারবো না। ম্যাম আমি বলবো, আমি জানি গরুর বাক্য।
হ্যাঁ হ্যাঁ বলো।
ম্যাম গরু চারটে পা থাকে, একটা লেজ থাকে, আর দুটো চোখ থাকে, আর নেহের মতো মোটা হয়। কি বললি তুই? আমি মোটা? তো তুই কি? তোকে তো হাওয়া দিলেই উড়ে যাবে, আমাকে তবু হাওয়া দিলে যাবে, তুই এখন দাঁড়াবি সেখানে তো গর্তে ঢুকে যাবি। দেখো তো ভালো লাগে না, ঠিক আছে? তুই তোর কাজ কর, আমি কাজ করছি, আমি তো পিছিয়ে লেগেছি নাকি? আমি তো কিছু বলেছি? আমি তো তোর গরুর সাথে তুলনা করছি, আমি তো কিছু বলিনি।
আচ্ছা ঠিক আছে, ঝগড়া থামাও। আমি বলছি গরুর ব্যাপারে কয়েকটা বাক্য রচনা। গরুর চারটে পা থাকে, একটা লেজ থাকে, দুটো চোখ থাকে, আর দুটো শিং থাকে। আর গরুর দুধ দিয়ে অনেক কিছু হয়। তোমাদের কিছু খাতা আছে?
না, আমার কাছে খাতা নেই, কারণ কোনো খাতা নেই আজকে। আরে শুধু এমনি পিরিয়ড আছে, আরে কোনো খাতা ফাতা কিছু নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কে আসছে যেন?
সোনালি পালিয়ে যা এখন, ম্যাম অন্যদিকে তাকিয়ে আছে, তাড়াতাড়ি পালিয়ে যা, ম্যাম তো খেয়াল করে না।
আচ্ছা ঠিক আছে, কেউ বোধহয় আসছে না, আমার কিছু ভুল মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো, একটা হৃৎপিণ্ডের দাম কত?
কি বলছেন? এগুলো তো আমি কিছু জানি না।
যেটা তোমাদের বের করব আমি এখন, সেটা হলো হৃৎপিণ্ড। তো কে প্রথম আসবে সিদ্ধান্ত।
কি বলছেন ম্যাম? না, এগুলো বলতে পারে না।
খামনি।
না ম্যাম, আপনি এরকম করতে পারেন না। না ম্যাম, ম্যাম একে নিয়ে এ শরীরে অনেক রক্ত আছে। কি বলিস মোটা ভেস? আমি না ম্যাম, একে নিয়ে এ শরীরে অনেক রক্ত আছে।
হে, তুমি কি এখানে কি করছো? এই যে, ওকে ধরো, ওকে ধরো, সবাই মিলে ওকে ধরো। এই ওকে পালাতে দেবে না, ধরো, ধরো, ধরো।
Thank you ভাই। তুই না তো আমি কি করতাম না, চিন্তা করেননি। আমার দা ভাই মানে ভাইয়া চলে এসেছে, ও ওকে ধরে নিয়ে জেলে চলে গেছে। এখন আমরা সেভ আছি। স্যার একটা কথা বলুন তো, আপনি পয়লা বৈশাখ করতে করতে কোথায় গেছিলেন?
সত্যি বলতে আমি কোথাও যাইনি, মানে আমার খুব খিদে পেয়েছিল বলে আমি শুধু একটু স্টাফ রুমে ঘুরে এলাম কিছু যদি খাবার থেকে।
জান বাঁচে তো রাখো পায়, লটকে বুদ্ধ ঘর কো আয়। স্যার আজকে কি পড়াবেন না বাড়ি পালিয়ে যাবো?
না না না, আজকে আর পাবো না, আজকে তোমার খুব কম স্যার, ছুটি ছুটি, সবাই বাড়ি চলে যাও।
যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে।